হিন্দু সমাজের গর্ব, হিন্দু রত্ন ডাক্তার সোনালী রানী দাস, প্রধান সমন্বয়ক, হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটি।
জয় মা দুর্গা বিনাশিনী সর্ব পাপ বিনাশিনী, জয় মা দুর্গা। আজকে আপনাদের আয়োজিত এই অনুষ্ঠানে সবাইকে আমি জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা।
ওই সাউন্ডে হয় আর লাগবে না।
আমার যারা আজকে হিন্দু ভাইয়েরা এত কষ্ট করে এই মন্দির আপনারা প্রতিষ্ঠা করেছেন এবং প্রতি বছর এখানে আপনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য পূজাটা অনুষ্ঠিত হয়, এই জন্য আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা সবাই ভাই ভাই, আপনারা যে যেখানেই থাকেন না কেন আমরা মনের দিক দিয়ে সব একসাথে আছি। আর আমি সালাম জানাবো এখানে যারা মুসলিম ধর্মের লোকেরা আছেন তাদের বিশেষভাবে সালাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এইটা ধান ফালাই তুই যাও।
আমরা পূর্বে যেখানে মঠবাড়িয়া যেখানে গেলাম ওখানেও আমি দেখলাম যে একজন মুসলিম, উনি বিএনপিরই একজন নেতা, উনি রাস্তার মধ্যে এই গরমের মধ্যে 1 ঘন্টা দাঁড়িয়েছিলেন এবং আমাদের রিসিভ করে ওখানে নিয়ে গেছেন, সমস্ত খোঁজখবর নিয়েছেন। এখানে এসে দেখলাম যে আপনাদের সাথে ওনারা সমভাবেই আপনাদের সব কিছুর অংশগ্রহণ করতেছে। এটা দেখে আমরা আবেগে আপ্লুত যে আমরা এই দেশে বসবাস করি, হিন্দু মুসলিম ভাই ভাই, এর ভিতরে কোনো দ্বিধা নাই। আমরা সবাই সবার অনুষ্ঠানে এইভাবেই যেন সবাইকে সবাই সহযোগিতা এবং সমবেদনা প্রত্যেকটা জিনিসে, সুখের দিনে যেন আমরা সবাই সবার পাশে থাকি, দুঃখের দিনে যেন আমরা সবাই পাশে থাকি। আমরা কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমরা হিন্দু মুসলিমরা একে অপরের পরিপূরক, একজন ছাড়া আরেকজন কখনোই বাঁচতে পারে না। যে দেশে দেখবেন শুধু মুসলিম অথবা শুধু হিন্দু, তারা কিন্তু শান্তিতে নাই, একটা প্রতিপক্ষ থাকতেই হবে। সেই জন্য দুই পক্ষ যখন পাশাপাশি অবস্থান করে তখন এখানে প্রতিযোগিতা থাকে এবং তখন দেখা যায় যে তাদের মধ্যে মিল মহব্বতটা অনেক বেশি, এবং সেটা বাংলাদেশ এটার একটা মস্ত বড় উদাহরণ। এই সম্পর্ক অনেক মজবুত, এটা কেউ ভাঙতে পারবে না। সেজন্য যতই কুচক্র যতই কিছু আসুক না কেন আমাদের মাঝে, আমরা কখনোই এই যে আমাদের ভ্রাতৃত্ববোধ, আমাদের যে সম্প্রীতি, এটা যেন আমরা কেউ কখনো নষ্ট না করি, এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আর যেটা হচ্ছে দুর্গাপূজা, এটা সবার পূজা, সবাই আপনারা অংশগ্রহণ করছেন, সবাই এটাকে উপভোগ করছেন। আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা এখানে এসেছি, আপনাদের আমন্ত্রণে আমরা এসেছি। আপনারা আমাদের জন্য কষ্ট করেছেন, সেজন্য আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি। এটা মনে করবেন না যে আমরা আজকে এসে চলে গেছি আর কখনো আপনাদের খবর নিব না। অবশ্যই আপনাদের কথা আমাদের মনে থাকবে এবং সবসময় মনে থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনে বিপদে আমরা আপনাদের পাশে আছি, আপনারা একা নয়, আমরা আপনাদের সাথে আছি। আর যে কোনো সময় সমষ্টিগত যখন কোনো কিছু হবে তখন কিন্তু যেখানে আপনি থাকেন আপনি একা থাকবেন না, আমরা সেটা অবশ্যই সমাধান করার জন্য চেষ্টা করব, তাতে যতদূর পর্যন্ত আমাদের যেতে হয়। আর অন্য একটা প্রস্তাব, যদিও আমি এতটা ইনভলভ না এর সাথে, খুব কমই জানি। তপন দা বলছিল, অখিল দা, ওনাদের যেহেতু নিজস্ব জন্মভূমি অথবা আপনাদের সাথে আত্মার সম্পর্ক, সেজন্য ওরা মন্দিরের কথাটাই বলছিল সন্তোষ দাকে। দাদা যেহেতু একটা জায়গায় অবস্থান করছেন, দাদার জন্য হয়তোবা আমি জানি না তার লিমিটেশন কতটুকু, দাদা তার সর্বোচ্চ যেটা করার আপনাদের জন্য সেটা করার জন্য আমিও দাদাকে আমার তরফ থেকে অনুরোধ করছি। এছাড়াও যারা আমরা এই সংগঠনের সাথে জড়িত আছে, যাদের সামর্থ্য আছে তারাও যদি এই মন্দিরের কোনো উপকারের জন্য সহযোগিতার হাত বাড়ান, সেটা কিন্তু আমি আপনাদের কাছে সেরকম অনুরোধ জানাচ্ছি ওনাদের পক্ষ থেকে। সুতরাং ওনারা যেন মন্দিরের দোতলাটা খুব তাড়াতাড়ি করতে পারে, কারণ এখানে যেহেতু গীতা স্কুল আছে, বাচ্চাগুলো এখানে গীতা শিক্ষা পাচ্ছে, এটা একটা বড় জিনিস, যেহেতু ধর্মীয় শিক্ষা এখান থেকে তারা শুরু করছে, সেই কারণে ওদের দোতলাটা মনে হয় খুবই দরকার। আর আপনারা যারা এখানে বিত্তবান আছেন, সবসময় কি পরের উপর নির্ভর করা যায় না, নিজের শক্তি বাহুবল হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ শক্তি। সেইখানে যদি আপনারা এক টাকা এক টাকা করেও দেন, হাজার জনে দিলে 1000 টাকা, সেইটা 6 মাস এক বছরে অনেক টাকা, এরকম করেই কিন্তু জোগাড় করতে হবে। সুতরাং আপনারা নিজেরাও চেষ্টা করবেন, এই মিলিত শক্তির ফলে আপনাদের যেটা চাওয়া পাওয়া সেটা পূরণ হবে। এবং মা দুর্গা তো আছেনই, আপনারা কে বলেছিলেন যে এখানে কোনো কিছু চাইলে আমরা পাইয়ে থাকি, সুতরাং আপনারা পাবেন। আপনাদের যদি সেরকম চাওয়া মনের ইচ্ছা থাকে অবশ্যই আপনাদের পূরণ হবে। আমি ভগবানের কাছে এটা প্রার্থনা করছি, মা দুর্গার কাছে। নমস্কার সবাইকে, ধন্যবাদ।